রাগ নিয়ন্ত্রণ করবেন কিভাবে ওষুধ কি ওষুধ হলো এক নম্বর ওষুধ হলো রাগ যখন উঠবে রাজিম কি আউজ বিল্লা হিমিনাসতন সাথে সাথে দেখবেন রাগের মিটার নিরানব্বই ডিগ্রি থেকে একবারে ধাপ করে দেখবেন জিরোতে চলে আস এক ব্যক্তি নবী করিম সাল্লামের যুগে খুব জিদ দেখাচ্ছে উনি দূর থেকে দেখতে পাচ্ছেন চান্দি নান্দি গরম করে ফেলছে চিল্লা চিল্লি করতেছে খুব সিন ক্রিয়েট করতেছে রাগ উঠে গেছে মাথা নবী করিম সাল্লাম দূর থেকে ওই লোককে শুনে শুনে বলতেছেন আমি একটি কালিমা জানি আমি একটি বাক্য জানি যে বাক্যটা এই লোকটার এখন চান্দি গরম আছে সে যদি পড়ে তাহলে তার রাগের মিটার ধপ করে নেমে যাবে সে শান্ত হয়ে যাবে

উনি তো ওই লোককে কাছে যা বলতে পারত এই মিয়া বদনা চা যে আমল শিখাই দিই পড়লে থেমে যাবে আজ পড়ো রাগের মাথা যদি তার সামনে যে এরকম কথা বলতো এই লোক বেয়াদবি করে বেইমান হওয়ার ভয় ছিল কি ছিল না আমরা হলে তো এরকমই করতাম নবীজির কৌশল দেখেন যারা দাওয়াতের কাজ করবে ইসলামের কথা মানুষকে বলবে তারা অনেক বেশি কৌশল জানতে হবে সুন্দর উপায় বলতে হবে উপস্থাপনটা ভালোভাবে হইতে হবে এই জন্য নবী করিম সাল্লাহাম তাকে শুনায় শুনায় দূর থেকে বললেন আমি একটা বাক্য জানি এটা বললে রাগ কমে যায় যাতে করে তার কান পর্যন্ত কথাটাও পৌঁছাইল আর সে জিদ দেখানোর সুযোগও পেল না দেখছেন নবীজির হেকমত এমনি এমনি গোটা পৃথিবী তেইশ বছরে পরিবর্তন করে ফেলার নাই আল্লাহ তালা তাকে কি দিয়েছেন হেকমা দিয়েছেন ভাইরা মার রাগ আসলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য রাগ কমানোর জন্য কয়েকটা আমলের কথা বলবো এক নম্বরের আমল হলো কি আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়া কোরআন থেকে দলিল নেন এটা সবক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় রাগটা শয়তান থেকে আসে তখন তোমরা আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা একটা ওষুধ হয়ে গেল নাম্বার অবস্থার পরিবর্তন করা যদি হাদিসে আসছে কি করে যান বসে যান বসা অবস্থা রাগ আসছে শুয়ে যান খেয়াল করে দেখেন দাঁড়ান অবস্থার রাগ আসলে যদি ওই রাগী লোকটাকে ধরে টোরে একটু কোন রকম তিন চারজন মিলে বসাই দিতে পারেন দেখবেন চান্দি অর্ধেক ঠান্ডা হয়ে গেছে আর যদি সুন্দর করে করে শোয়াই দিতে পারেন তো দেখবেন পুরো শেষ আবার সাবধানে থাকেন বেশি জোরাদোড়ি করতে গেলে মারদোর খেতে পারেন পরে আমার দোর দিয়ে না যে আপনার আমল অনুযায়ী করতে গিয়ে উল্টা মার গেছি তবে এটা জাগটা সে করার নিয়ম আরেকজন না খুব রাগ উঠছে বুঝতেই পারতেছেন যে এখন একটা অঘটন ঘটে যাবে সাথে সাথে অবস্থার পরিবর্তন করেন বসে যান অথবা বসা থাকলে শুয়ে যান দুইটা আমল গেল তিন নম্বর আমল হলো যথাসম্ভব রাগ আশা যেন রাগ যেন কন্ট্রোলে বাইরে না যায় সেজন্য জন্য ঝগড়া অ্যাভয়েড করা ঝগড়া আমাদের বাঙালি জাতির মধ্যে কিছু পছন্দনীয় কাজ আছে কিছু কুকাজ আছে যেগুলোর প্রতি আমাদের অনেক বেশি দুর্বলতা আমরা অনেক বেশি ভালোবাসি বাঙালি সেটার ভিতরে একটা হলো ঝগড়া অযথা ঝগড়া দুইজনে ঝগড়া লাগছে ওখানে তৃতীয় বাসে উঠছে দুই সিট আলার ঝগড়া লাগছে ওখানে দেখবেন আরো চারজন আজাইরা লেগে গেছে ঠিক না ঠিক এই ঝগড়া থেকে যতটা দূরে রাখতে পারবেন তত বেশি আপনার রাগ কন্ট্রোল করা যাবে একটা হাদিস শুনেন করিম সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি হকের উপরে আছে সে জানে আমি সত্যের উপরে আছি ওই লোকটা আমার প্রতি জুলুম করতেছে তারপরেও কথা যেন না বাড়ে কথা যেন না বাড়ে পরিস্থিতি যাতে অবনতি না হয় সেই জন্য সে মুখে কুলুপ দিয়ে নিজেকে কন্ট্রোল করে বসে রাখলো ঠিক আছে ভাই তোরটাই ঠিক আছে মেনে নিল ঝগড়া এভয়েড করলো মামলায় গেল না ভেজালে গেল না এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রব আলিন তার জন্য জান্নাতের মাঝখানে নবী করিম সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছ থেকে তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটি প্রাসাদের দায়িত্ব নিলাম তাহলে জান্নাতের গ্যারান্টি তো হলো হলো জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটা প্রাসাদের দায়িত্ব নিল আল্লাহর পক্ষ থেকে স্বয়ং নবী করিম সাল্লাহ এখন আমাদের সমাজে যদি মামলা দু চারটা করতে পারে উল্টে ফেলেতে পারে রাগের চোটে তাহলে বলে বাপের বেটা ঠিক না ওইটা আসলে মায়ের বেটা বাপের বেটা কোনটা বাপের বেটা যে সব কিছু করতে পারে তারপরেও তাকায়া মাটির দিকে চেহে চলে আসছে আল্লাহর জন্য এ হলো আসল বাপের বেটা আসল বীর পুরুষ তাহলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়া অ্যাভয়েড করা ঝগড়া এটাকে অ্যাভয়েড করা যথাসম্ভব ঝগড়া এড়িয়ে চলা গন্ডগোল এড়িয়ে ঠিক আছে বাবা নিজে ন্যায়ের উপরে থাকিও ছেড়ে দাও এই ছাড় দেওয়ার মানুষের কথা যদি থাকে এই ব্যক্তি হলো আসল মুসলমান ভালো মুসলমান আমি আজকে যে কথাগুলো বলতেছি এগুলো সুপনা সুপনা কথা লাগার কথা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হুযুরত বলতেইছেনা কারণ সুবহানাল্লাহ বলা এটা অনেক সহজ কিন্তু কারোর সাথে জেগা লাগছে বাবা তোরটাই ঠিক আছে আমি গেলাম থাক মাপ চাই নিজে সাইডকেটে চলে যাওয়া এটা কিন্তু সুবহানাল্লাহ বলার মতো সহজ কাজ না কুরআন খতম করা সোজা এই কাজটা অনেক কঠিন আল্লাহ আমাদের তফিক দান করুন চার নম্বর আমল হলো অজু করা চার নম্বর আমল কি রে ভাই অজু করা নবী করিম সাল্লাম বলেছেন রাগ এটা আগুন থেকে আসে রাগ উঠলে দেখবেন শরীর গরম হয়ে যায় হট হয়ে যায় না বেশি রাগ উঠলে দেখবেন যে শরীরে হাত দিলে মনে হয় টেম্পারেচার অনেক বেশি মনে হয় জ্বর আসছে আসলে জ্বর আসে নাই এটা আগুন থেকে আসে শরীরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানুষের ভিতরে জেদ রাগ এটা আগুন থেকে আসে শয়তান থেকে আসে আর আগুন এবং শয়তানকে নেভানোর জন্য পানি ব্যবহার করতে হয় অর্থাৎ ওযু করতে হয় যত রাগ হোক না কেন কষ্ট করে যদি একটু ওযু করে ফেলেন দেখবেন ইনশাআল্লাহ রাগে পানি ঢেলে গেছে কথা কি বুঝতে পারছি চার নম্বর আমল হলো ওযু করা পাঁচ নম্বর আমল হলো রাগ নিয়ন্ত্রণ করলে ওই যে জান্নাতের গ্যারান্টি আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত আছে আল্লাহ তালা ভালোবাসেন বলেছেন সেগুলো চিন্তা করবেন এবং একটা ঘটনা ওই যে আয়াত বলেছে সেই প্রেক্ষিতে আমাদের জানা দরকার সেটা হলো আলী আলী ছেলে হোসেন ওনার ছেলে নাম রাখছে কি বাপের নামে আলী আলী ইবনুল হোসেন রাদি আল্লাহ তার একজন কাজের লোক ছিল সে পানি ঢেলে দিচ্ছিল উনি অজু করতেছেন তো হাড়ি কোনো বদনা ছিল কাঁসা টাসার বদনা অনেক দূর থেকে দিচ্ছে হঠাৎ করে ওটা হাত থেকে করে ছুটে গেছে ছুটে ওনার হাতে পড়ছে খুব ব্যথা পাইছে এখন মালিকের হাতে ব্যথা লাগছে কাজের লোকটা খুব ভয় পেয়ে গেছে কৃতদাস ছিল ভয় পেয়ে গেছে ভয় পাইয়া ওনার দিকে তাকাইছে এখন হজরত আলী উনি তার দিকে তাকাইছেন হয়তো একটু শাসন করবেন বা বলবেন একটু খেয়াল করো এত বেদিশা কেন পড়লো কেন একটু মনোযোগ দাও না কেন এর আগেই আগের যুগের কৃতদার দাসীরা কাজের অনেক লোকরা করতে গিয়ে আল্লাহ বলেছেন যারা রাগকে নিয়ন্ত্রণ করে এ কথা শোনার সঙ্গে আলহু সাথে সাথে লজ্জা পেয়ে গেছেন আরে তাই তো রাগকে নিয়ন্ত্রণ করলে আল্লাহ ভালোবাসেন সাথে সাথে উনি মাথা নিচু করে ফেললেন অর্থাৎ বাপ মাফ করে দিলেন রাগ নিয়ন্ত্রণ করে ফেললেন এরপর বাদী পরের আয়াতের পরের অংশ বলছেন ওয়াল্লা আফিন عن الناس শুধু রাগ নিয়ন্ত্রণ করলে হবে না উপর দিয়ে কিছু বললেন না ভিতরে তো জিদ আছে মাফ করতে হবে আল্লাহ আফিন عن মানুষকে যে মাফ করে সঙ্গে সঙ্গে তিনি বললেন যাও তাফাউত عنকে তোমাকে maaf করে দিলাম বাদী এবার আয়াতের শেষ অংশ পড়তেছে আল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন শুধু মাফ করলে হবে না বরং উল্টো আর ইহসান করতে হবে অনুগ্রহ করতে হবে তবে আল্লাহ ভালোবাসবে

সেরকম সর্বোচ্চ সম্পদগুলোর মধ্যে একটা ছিল দারবেশ এত দামের ছিল স্বাধীন করে দিছে মুক্ত করে বিনা পয়সা আমরা হলে বলতাম তুমি কাশার বালতি ফালাইয়া বদনা ফালাই আমার হাতে ব্যথা দিছো আমি যখন এখন তোমারে সাইজ করব বুঝতে পারছো এখন তুমি আমারে আয়াত শুনাইতে আসছো ওয়াজ করতে আইছো না আমরা হলে এই কথা বলতাম না দেখেন

পাঁচ নম্বরের করণীয় তাহলে ইনশাল্লাহ রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন ছয় নম্বর হল রাগের পরিণতি সম্পর্কে চিন্তা করবে রাগের পরিণতি রাগের ক্ষতিকর দিক কি রাগ করলে কি কি ক্ষতি হয় একটা কথা বাংলায় বিভিন্ন জায়গায় লেখা থাকে কথাটাকে স্বর্ণের অক্ষরে লেখা দরকার সেটা হলো রেগে গেলেন তো হেরে গেলেন দেখছেন না আপনারা বিভিন্ন জায়গায় এই কথার মতো বাস্তব কথা আর নাই জীবনে যতবার বেজ্জত হয়েছেন চিন্তা করে দেখেন বদমাজাজির কারণে বিজ্জিত হয়েছে শ্বশুর বাড়িতে যায় বদমাজাজি দেখাইছেন পরে সারা জীবন সরম পাইছে। ঠিক না বেঠিক অজাগায় কুজাগায় গরম হয়েছেন রাগ হয়ে গেছেন পরে সরম লাগে সেই জায়গা দিয়ে যাইতে ঠিক না বেঠিক রাগ এমন একটা জিনিস শয়তান আপনার চেতায় দিল তো হারাই দিল শেষ এই জন্য চেতনা আসলে এর ক্ষতিকর দিক কি আখেরাতের ক্ষতি দুনিয়ার ক্ষতি এগুলো চিন্তা করবেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে উত্তম পুরস্কার দিবেন রাগ কন্ট্রোল করার ক্ষমতা দিবেন সর্বশেষ হাদিস বলে শেষ করব আসলে করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ তালা কেয়ামতের ময়দানে সব মানুষের সামনে ডাকবেন এক শ্রেণীর লোককে ডাকবেন কে যারা দুনিয়াতে জিদ দেখাইতে পারত কিন্তু দেখাই নাই হজম করছে ইউদ আ কাজমাল গাইজ আলা রুউসিল খলাইকি ইয়াউমুল কিয়ামা কেয়ামতের দিন সমস্ত মানুষের সামনে রাগ নিয়ন্ত্রণকারী মানুষদেরকে ডাকা হবে যারা নিজেদের রাগকে বিভিন্ন সময় নিয়ন্ত্রণ করতে পারছো বীরত্ব দেখাতে পারছো আসো আল্লাহ তালা নিজের হাতে তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করবেন আল্লাহ উঠাবেন সবার সামনে দেখাবেন প্রদর্শন করাবেন এই সেই লোক দুনিয়াতে জিত দেখাইতে পারতো দেখাই নাই তার প্রশংসা হবে আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমাদের রাগগুলোকে সংবরণ করার কন্ট্রোল করার নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন